মানুষ উৎকৃষ্ট বা নিকৃষ্ট এটা কিভাবে বোঝা যায়? উৎকৃষ্ট হচ্ছে যে মানুষ ঊর্ধ্বে আকৃষ্ট, বা যে মানুষের মধ্যে ঊর্ধ্ব গতি, বা যে মানুষ ঊর্ধ্বগত, বা যার এক গতি, সেই হচ্ছে উৎকৃষ্ট। আর নিকৃষ্ট হচ্ছে যার ভিন্ন গতি, যার গতি ভেদ আনে, সেই হচ্ছে নিকৃষ্ট। যার গতি অপরদিকে, একদিকে নয়, যার যে ভাবের বিপরীত দিকে চলে সেই হচ্ছে নিকৃষ্ট। যে ভাবের অনুসরণ করে বা ভাবের অনুগামী সেই হচ্ছে উৎকৃষ্ট। অর্থাৎ একের আশ্রয়ে যে আশ্রিত সেই হচ্ছে উৎকৃষ্ট, অপরের আশ্রয়ে যে আশ্রিত সেই হচ্ছে নিকৃষ্ট। নিজের যে গতি, সেই গতিকে যে বুঝেছে সেই হচ্ছে সুগত, বা তার গতিটাই হচ্ছে সঠিক গতি। অর্থাৎ এই জগতে নিয়ন্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যে জানে, যে মানে, যে পালন করে, অনুসরণ করে, সেই হচ্ছে উৎকৃষ্ট। আর নিয়ন্তার নিয়ন্ত্রণ ব্যবস্থা যে মানে না, জানে না, পালন করে না, অনুসরণ করে না, সেই হচ্ছে নিকৃষ্ট। নিয়ন্তার যে ভাব, সেই ভাবের বিপরীত দিকে যে চলে সে নিকৃষ্ট, আর যে ভাবের অনুসারী হয় বা ভাবের অনুগামী হয় সেই হচ্ছে উৎকৃষ্ট। তাহলে মানুষের উৎকৃষ্টতা বা নিকৃষ্টতা বা মানুষের উৎকর্ষ বা অপকর্ষ এটা বোঝা যায় তার গতির উপর। তার বোধ যেমন, সেই বোধ অনুযায়ী তার গতি নির্ধারিত হয়। তাই মানুষের বোধ যদি ঊর্ধ্ব হয় তাহলে সে উৎকৃষ্ট হবে, বোধ যদি নিম্ন হয় তাহলে সে নিকৃষ্ট হবে। বোধের এই তারতম্যের কারণেই মানুষের গতি উৎকৃষ্টতার দিকে হতে পারে বা নিকৃষ্ট গতি হতে পারে। তাই আমাদের উচিত আমরা প্রথমে যে বোধ রয়েছে সেই বোধ লাভ করব। সেই বোধ লাভ হলেই আমরা উৎকৃষ্ট হতে পারব। তখন আমাদের মধ্যে যে নিচ যে মনোবৃত্তি রয়েছে বা নিচ বা নিম্ন যে গতি রয়েছে, সেই গতি আমরা রোধ করে সেই গতিকে ঊর্ধ্বর দিকে চালিত করতে পারবো বা ওপরের দিকে চালিত করতে পারবো। তাই আমাদের প্রত্যেকের এই নিজস্ব যে গতি, মানে নিজ গতি প্রথমে লাভ করব বা নিজ গতির বোধ লাভ করব, তাহলে অন্য গতি হওয়ার আমাদের কোনো আর সম্ভাবনা থাকবে না বা অপর গতি থাকবে না। তাহলে মানুষ যদি নিজ গতিকে উপলব্ধি করতে পারে তখনই সে উৎকৃষ্ট হয়। মানুষ যদি অন্যের গতি, অন্যের যে দেখানো পথ মত বিচার বিবেচনা না করে যদি সে চলতে থাকে, সেটাই হচ্ছে নিকৃষ্ট গতি বা নিম্ন গতি। যে কোনো গতি নিজে নিজের সঙ্গে বা নিজের স্বভাবের সঙ্গে বা নিজের স্বরূপের সঙ্গে যে গতি মিলবে সেটাই হচ্ছে উৎকৃষ্ট গতি, এবং সেই গতি এককে আশ্রয় করেই আশ্রিত থাকে এবং তার গতি এককে লক্ষ্য করেই সে গতিশীল হয়। এটাই হচ্ছে সঠিক গতি, এটাই উৎকৃষ্ট গতি। এখানেই মানুষ উৎকৃষ্ট হয়, নইলে মানুষ নিকৃষ্ট থেকেই যায়। মানুষের এই যে ঊর্ধ্বগতি বা নিম্নগতি, এটা নির্ধারণ করে মানুষের মেধা, মানুষের বুদ্ধি, মানুষের যে প্রজ্ঞান বা প্রজ্ঞা। যখনই এগুলো সে সঠিক ব্যবহার করতে পারবে, তখনই সে নিজেকে ঊর্ধ্ব দিকে আকৃষ্ট করতে পারবে। নিচের যে আকর্ষণ, নিম্নের যে আকর্ষণ, তাকে আর আকর্ষণ করতে পারবে না। তাই মানুষ উৎকৃষ্ট হয় তার মেধার দ্বারা, তার বোধের দ্বারা, তার বুদ্ধির দ্বারা, তার প্রজ্ঞার দ্বারা। আর মানুষ যদি তার মেধাকে সঠিক প্রয়োগ না করে, তাহলে তার সঙ্গত আচরণ সে নিজে বুঝতে পারে না এবং সঙ্গত আচরণ করতেও পারে না। তাহলে মানুষের সঙ্গতি আসে তার যে মেধা বা বোধ শক্তি বা বুদ্ধিবৃত্তির ওপর।